তরুণ যুবকেরা আমার, কিছুদিন আগে কাবা শরীফ তাওয়াফ করছিল একজন ব্যক্তি, তার সারা শরীরটাই ট্যাটু করা, ট্যাটু, ট্যাটু বোঝেন, সারা শরীরে ট্যাটু করা তার। ইন্টারনেটে ভাইরাল হয়েছে ছবিটা, দেখবেন, আমাকে অনেকে পাঠিয়েছে। হে তরুণ যুবকেরা, লোকে বলছে মানুষটার সারা শরীরটাই ট্যাটু, মুখে ট্যাটু, গায়ে ট্যাটু, হাতে ট্যাটু, অথচ সে কাবা শরীফ তাওয়াফ করছে। সে ভাই আমার এহরাম পরে কাবা শরীফ তাওয়াফ করছে, হজ করছে। এরকম ট্যাটু পরে ট্যাটু অবস্থায় কি হজ করা চলবে? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আসলে ওই মানুষটা আগে মুসলিম ছিল না, আগে ইসলামের মধ্যে ছিল না, তখন তার শরীরে ট্যাটু ছিল। এমন অনেক ট্যাটু আছে যেগুলোকে ভাই আমার কেমিক্যাল দিয়ে তোলা যায়, আবার এমন অনেক ট্যাটু আছে যে ট্যাটুগুলো ভাই আমার জীবনে কখনো শরীর থেকে আর তোলা যায় না। ওই ব্যক্তির এমন কিছু ট্যাটু ছিল যে ট্যাটুগুলো কখনো তোলা যেত না। সেই ব্যক্তি হঠাৎ করে ঈমান কবুল করে বিশ্বনবীর শিষ্য হয়ে গেছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কে, আপনার পরিচয় কি, Who are you? সেই সময় সেই ব্যক্তি বলেছিলেন, আমি হলাম মিস্টার জোসেফ। পরবর্তীকালে জানতে পারা গেল এই জোসেফ আর অন্য কেউ নয়, ইনি হলেন মার্কিন বিখ্যাত ব্লগার। সারা পৃথিবীর মানুষ তাকে চেনে। ছোটখাটো ব্যক্তি তিনি নন, নামি দামি একজন মানুষ, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে। তিনি হলেন পৃথিবী বিখ্যাত মার্কিন ব্লগার, নাম হলো মিস্টার জোসেফ। তাকে জিজ্ঞাসা করা হলো, হে মিস্টার জোসেফ, আপনি বিশ্বনবীর শিষ্য কেন হলেন? তিনি বলেন, কোরআন মাজিদ আমি অধ্যয়ন করলাম, আমি বিভিন্ন ধর্মশাস্ত্র অধ্যয়ন করা শুরু করলাম, করতে করতে কোরআন মাজিদ আমি অধ্যয়ন করলাম। কোরআন মাজিদ অধ্যয়ন করতে গিয়ে যে সূরাটা সবচেয়ে বেশি আমার জীবনে হয় আমার জীবনে আমাকে হতবাক করেছে, অবাক করেছে, সেই সূরাটার নাম হলো সূরা আসার। এই সূরা আসার আমি যখন পড়লাম, আমি অবাক হয়ে গেলাম। আমি আল্লাহর মহত্বের কথা চিন্তা করে আমি বিশ্বনবীর শিষ্য হয়ে গেলাম। সেই সময় মিস্টার জোসেফ বলেন, আমি কোরআন মাজিদের একটা ছোট্ট সূরা, এই সূরার নাম হলো সূরা আসার। এই সূরা আসার নিয়ে আমি গবেষণা শুরু করলাম। এখানে আল্লাহ বলছেন, ওয়াল আসর, আমার আল্লাহ সময়ের কসম করেছেন, আসরের ওয়াক্তের আসরের সময়ের কসম করেছেন। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার আল্লাহ বলছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সময়ের কসম করছি আমি আল্লাহ, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমি অবাক হয়ে গেলাম, সত্যি তো সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যে সময়টা পার হয়ে যাচ্ছে সেই সময়টাকে কখনো ব্যাক করা যায় না। সময় কত কিমতি মূল্যবান। সময়ের কসম আল্লাহ তাই করলেন, মানুষ ক্ষতিগ্রস্ত বললেন। যে মানুষটা সময়ের মূল্য দেয় না সে ক্ষতিগ্রস্ত হয়, সময়ের প্রাধান্য দেয় না। কোন সময়ে কি করা দরকার যে জানে না, সে সময়কে প্রাধান্য না দেওয়ার কারণে সে ক্ষতিগ্রস্ত হয়। আমি সময় নিয়ে চিন্তায় পড়ে গেলাম, গবেষণা করতে লাগলাম। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার আল্লাহ বললেন তারা ব্যতীত তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমানটা এনেছে, সেই মতো আমলটা করেছে, হকের পথে আছে, ধৈর্য ধারণ করেছে, এরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়। এই সময়ের কসম খেয়ে আমার আল্লাহ মানুষ ক্ষতিগ্রস্ত বলে জানালেন। আমি অনেক গবেষণা করে দেখলাম সত্যি তো আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমি সময়ের মূল্য দিই না, সময়কে ঠিকভাবে ইউটিলাইজ করি না। সেদিন আমি গবেষণা করতে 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 একটা সময় বিশ্বনবীর শিষ্য হয়ে গেলাম। জোরে হবে না, জোরে হবে না। পৃথিবী বিখ্যাত বিখ্যাত ব্যক্তিগুলো দয়ার নবীর শিষ্য। কেন? তারা কোরআনকে অধ্যয়ন করেছে, রাসূলের হাদিসকে অধ্যয়ন করেছে। এর দ্বারাই প্রমাণ হয়েছে কোরআন সত্য, রাসূলের হাদিস সত্য। আর মুসলমান আমরা নামাজ ছেড়ে দিয়েছি, সেই কোরআন ভুলে গিয়েছি। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছাড়বেন না, রাসূলের সুন্নাত ভুলে যাবেন না, রাসূলের তারিকা ছেড়ে দেবেন না। অনেক সুন্নতের কথা বললাম, কিন্তু কোন সুন্নত কবরে গেলে দেখা যায় না। একটা সুন্নত কবরে গেলে দেখা যায়, সেটা হলো মুখের দাড়ি। অনেকে দাড়ি রাখতে লজ্জা লাগে, অনেকে দাড়ি রাখতে লজ্জা লাগে। হুজুর আমার বড় লজ্জা লাগে, দাড়ি রাখতে পারি না। ভাই, দাড়িটা এখন মুখের সৌন্দর্য, মুখের ফ্যাশন। বিরাট কোহলি দাড়ি রেখেছে, হরভজন সিং দাড়ি রেখেছে, লিওনেল মেসি দাড়ি রেখেছে, তো আপনার রাখতে লজ্জা কিসের? হাসিম আমলা এত বড় দাড়ি রেখে সারা পৃথিবীতে দাঁড়িয়ে ইসলামের সুন্নতের প্রমোট করছে। মঈন আলী খান, জুনায়েদ জামশেদ, ইউসুফ ইউহানা, ভাইরা আমার, এরা সব বিশ্ব নবীর শিষ্য হয়েছে।
আর আপনার লজ্জা কিসের? এখন নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, নেতা, মন্ত্রীরা দাঁড়িয়ে রেখেছে। আমি আপনাকে বলছি না আমার মতো মোহেবুল্লাহ হুসাইনের মতো বড় দাড়ি রাখুন, আপনি ছোট রাখুন। লজ্জা লাগছে ছোট রাখুন, কিন্তু ফ্যাশন মনে করে নয়, নবীর সুন্নত মনে করে। কবরে গেলে আমি অনেক সুন্নতের কথা বললাম, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে পানি পান করা সুন্নত, চেটে পুটে খাবার খাওয়া সুন্নত, পায়ের গিরার উপরে পোশাক পরবেন, নিচে পরবেন না, পেচ্ছাপ করে পবিত্র হবে। হ্যাঁ, কত সুন্নতের কথা বললাম, কিন্তু কবরে গেলে কোনো সুন্নত দেখা যাবে না। একটা সুন্নত দেখা যাবে, সেটা হলো মুখের দাড়ি। জোরে হবে না? মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবেন মুখে দাড়ির দেখা। হতে পারে ওই দাড়িটা হবে তখন নাজাতের জারিয়া। ভাইরা আমার, কোরআন সত্য যদি হয়, রাসূলের হাদিস যদি সত্য হয়, রাসূলের সুন্নতগুলো যদি সত্য হয়, আপনি মেনে চলুন। বেশি আলোচনা নয়। আজকে পৃথিবী বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা দয়ার নবীর শিষ্য, আর আমি আপনি ভাই আমার সেই নবীর সুন্নতের ঘরের মানুষ আমরা, বাপ 14 পুরুষ মুসলমান, অথচ মুসলমান নামাজ পড়ে না, রাসূলের সুন্নত মেনে চলে।